আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শীত আয়োজনে যে পিঠাটা আমাদের না হলেই চলে না, সেটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী চিতই পিঠা। এটা হচ্ছে মানে শীতের সময় আসবে আর চিতই পিঠা খাবেন না, এটা কখনো হতেই পারে না। তো যেসব আপুরা নতুন আছেন, একেবারেই নতুন, কখনো পিঠা তৈরি করেননি অথবা পিঠা তৈরি করতে গিয়ে ঠিকভাবে হচ্ছে না, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু স্টেপ বাই স্টেপ ফলো করবেন। প্রথমেই আমি চাল নিয়ে নিয়েছি। এখানে আমি টোটাল চার কাপ চাল ব্যবহার করেছি। তার ভেতরে দুই কাপ সিদ্ধ চাল এবং দুই কাপ পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা চাইলে পোলাওয়ের চালের বদলে আতপ চাল যেটা আছে পিঠা খাওয়ার জন্য সেটাও নিতে পারেন। পানি বদলে বদলে বারবার করে কচলে কচলে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি চালগুলো। চালগুলো এখন পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো আমি চাচ্ছিলাম চালগুলো খুব দ্রুত ভিজে যাক পানিতে এবং খুব ভালোভাবে ফুলে উঠুক, যার কারণে আমি গরম পানি অ্যাড করেছি। তো গরম পানি অ্যাড করার পরে আপনি মিনিমাম দুই থেকে তিন ঘন্টা যদি রেখে দেন, এতেই কিন্তু খুব সুন্দরভাবে চালগুলো ফুলে উঠবে। আর নয়তো আপনি সারা রাত এটাকে পানিতে ভিজিয়ে রাখতে পারেন, এতে করেও কিন্তু চালটা ভালোভাবে ফুলে যাবে। চালটা যখন ভালোভাবে নরম হয়ে গেছে, পানিতে ফুলে গেছে, তারপরে কিন্তু আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ব্লেন্ড করার পরে যে কাজটা আমি এখন করছি, খুব ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন আমি বেশ কয়েকবার হাতের সাহায্যে কিন্তু এটাকে ফেটিয়ে নিয়েছি। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই করবেন। দশ থেকে পনেরো মিনিট এটাকে করতে হবে। এবং এটা অনেকটা ঘন ছিল ব্যাটারটা, যার কারণে আমি কিছুটা পানি মিক্স করে কিন্তু ব্যাটারটা সামান্য একটু পাতলা করেছি এবং ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সেই সাথে আমি কিন্তু এটা আরও তিরিশ মিনিট রেস্টে রেখেছি। এরপরে আমি চুলায় এসেছি ভাজতে। তো আমার যে পিঠা ভাজার যে তাওয়া, সেটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি, দেখতে পেয়েছেন। এটাকে ভালোভাবে হিট করে তারপর একটু পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে মুছে নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। এভাবে যদি আপনি পিঠার তাওয়াটা রেডি করে নেন, এটা কিন্তু একেবারে পারফেক্ট একটা পিঠা আপনার হবে। এই যে দেখতে পাচ্ছেন, পিঠার তলানিতে কিন্তু একটুও লেগে যায়নি, কোনো রকম প্রেসার ছাড়া কিন্তু চমৎকারভাবে পিঠাগুলো উঠে এসছে। আর এই পিঠার ক্ষেত্রে অবশ্যই চুলোর আঁচের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে চুলোর যে হিটটা থাকবে সেটা অবশ্যই আপনাকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। খুব বেশি লো করে দিতে পারবেন না, খুব বেশি হাইও করে দিতে পারবেন না। সেক্ষেত্রে এক একজনের গ্যাসের চুলোর তাপ এক এক রকম হয়, এটা আপনাদেরকে খেয়াল করে নিতে হবে। আর যদি মাটির চুলায় তৈরি করেন তাহলে তো আর কোনো কথাই নেই, আরও অনেক ভালো পিঠা হবে।
এই পিঠাটা তৈরি করতে আসলে বেশ কিছু স্টেপ আমাদেরকে একেবারে ফলো করতে হয়, যেমন চুলোর তাপ, তারপরে পিঠা তৈরি করার যে ছাঁচ থাকবে আপনার সেটা, সব কিছু নির্ভর করে পিঠাটা ভালো হওয়ার ক্ষেত্রে। তো সব কিছু যদি আপনি পারফেক্ট নিতে পারেন, ঠিক এরকমভাবেই আপনার পারফেক্ট একটা পিঠা হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ভেঙে দেখাচ্ছি গরম গরম অবস্থায় আমার চুলায় একটার পর একটা পিঠা কিন্তু আমি ভেজেই চলেছি। তো এই যে আমি আরও এক ব্যাচ পিঠা ভেজে ফেলেছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে পিঠাগুলো হয়েছে এবং খুবই সহজে কিন্তু তলানিতে লাগেনি, একেবারে খোলা থেকে উঠে এসেছে। তো পিঠাগুলো আপনি যেভাবে খুশি সেভাবে সার্ভ করতে পারেন। আপনারা আমরা সবাই জানি যে এই পিঠাগুলো খেতে হাঁসের মাংস, নারকেল, গুড়, যে যেভাবে পছন্দ করে, ভর্তা খুবই ভালো লাগে। তো এই যে আমি পিঠার আরও একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখেন এটার ভেতরটা কতটা চমৎকার। প্রত্যেকটা পিঠা কিন্তু এরকম জালিদার হয়েছে এবং খুবই চমৎকার হয়েছে পিঠাগুলো। তো আমরা হচ্ছে পিঠাটা আসলে গুড় নারকেল দিয়ে খেয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবারের সঙ্গে এটাকে সার্ভ করবেন। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।